সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় আম মাহাদি মনসুরের অলৌকিক ক্ষমতার শিরোনামে। Libya য় হজযাত্রী মনসুরকে নিরাপত্তাজনিত কারণে উঠতে দেয়া হয়নি সৌদি আরবগামী বিমানে, কিন্তু তাকে ছেড়ে উড়োজাহাজ যেতে পারেনি Mecca র পথে। এই ঘটনাকে ইমানের জোর আখ্যা দিয়ে চলছে জোর প্রচার।
কাজু, পেস্তা, আমন্ড এবং সুগন্ধি চিনিগুড়া চালের এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাত রসই ক্ষীর মিক্স।
আল্লাহর পবিত্র ঘর তাওয়াফ করার ইচ্ছা দীর্ঘদিন ধরেই লালন করে আসছিলেন Libya র যুবক Amer Mahdi Mansour. চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই টেক অফ করে বিমানটি। যদিও আল্লাহর উপর বিশ্বাস আর কাবাঘর তাওয়াফ করার ইচ্ছা তখনও হারাননি আমের। কর্মকর্তাদের জানান, হজের নিয়ত তিনি করেছেন, তাই অবশ্যই Mecca য় যাবেন। এরপরই হয় বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। চেকআপের পর আবারও উড্ডয়নের জন্য প্রস্তুত হয় বিমানটি। তবে এবারও তাতে উঠতে দেওয়া হয়নি আমেরকে। কিন্তু আবারও ত্রুটির কারণে বাধ্য হয়ে বিমানটি দ্বিতীয়বারের মতো ফিরে আসে।
ويستقبلوا فيهم استقبال تبارك الله، اللهم صل على النبي.
এ সময় পাইলট নিজেই ঘোষণা দেন আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন না তিনি। এরপরই Libya র যুবক আমেরকে নেওয়া হয় বিমানে। হজের জন্য যাত্রা করেন আমের। অলৌকিক এই ঘটনাটি মঙ্গলবার জানিয়েছে হারামাইন শরীফ কর্তৃপক্ষ। মীর মুশফিকা হাসান, Jamuna news.